Glitter in the ice, head to toe in tie-dye. Wonder where this fairy came from. She's from heaven. Heart size of the Amazon, hand steady, hair long, holding fire in her hands, she starts to dance. Oh, mystical.
Viewers, আসসালামু আলাইকুম। সামনে আমার দেখতে পাচ্ছেন আজকে Yamaha MT fifty নিয়ে একটা কথা বলবো, যেটা আসলে দুই হাজার পঁচিশের নতুন মডেল, যেটা একটা নতুন কালার নিয়ে আসছে। তবে দাম, প্রাইস, বিস্তারিত আপডেট আর দ্বিতীয়ত কি কি থাকছে নতুন এই মডেলে সবই জানানোর চেষ্টা করব। তো প্রথমে দেখতে পাচ্ছেন বেগুনি কালার, নতুন একটা কালার নিয়ে আসছে যেটা আগে ছিল না, নতুনভাবে। তো এটারে আসলে কি কি আছে দেখতে পাচ্ছেন, ইঞ্জিন স্পেসিফিকেশন, নতুন T F T display, Bluetooth feature, dual A B S, traction control, L E D lighting styling, দাম এবং অন্যান্য বিষয় নিয়ে সবই জানানোর চেষ্টা করব। সাথে থাকুন, আশা করি আপনাদের খুবই উপকারে লাগবে, কারণ এমন বাইক নিয়ে আগে কথা বলিনি। ইয়ামাহার আসলে অন্যরকম একটা বাইক যেটা খুবই স্টাইলিশ এবং রকেট গতিতে চলে যে বাইকগুলো, আর দামও অন্যরকম দাম, যে দাম নিয়ে আসলে স্বাভাবিক ইউজারদের খুবই নাগালের বাইরে। তবে কালারটা দেখলেই অসাধারণ লাগে। এটা হলো আগের মডেল, এটা নতুন মডেল। তো নতুন মডেলে কি কি আছে সবই জানাবো, সাথে থাকুন, আশা করি ভালো লাগবে। আর যারা নতুন তারা অবশ্যই Subscribe করে পাশে থাকবেন। তো পারফরমেন্স, লুক আর এক টেকনোলজির এক অসাধারণ কম্বিনেশন এই বাইকটা দেখতে আর বিস্তারিত আপডেট জানতে চ্যানেলের সাথেই থাকুন। তো চলুন কি কি আছে শুরু করি। তো প্রথমত আসলে এই কালার তো দেখতে পেলেন, আর ডিসপ্লে নিয়ে কথা বলি। তো ডিসপ্লেতে আসলে প্রথমত থাকছে ট্র্যাকশন কন্ট্রোল, এলইডি কালার এবং টিএফটি মিটার, যেটা গিয়ার ইন্ডিকেটর সহ। এগুলো আসলেই আগে ছিল না, তবে যেগুলো নতুন করে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন ফোর যে সিগন্যাল সেটা ছিল না, এটা অ্যাটাচ করা হয়েছে। তবে জানানোর মধ্যে আসলেই খুবই অসাধারণ কিছু পরিবর্তন নিয়ে আসছে, যেটা দেখলে খুবই অবাক লাগে। তবে এটা আসলেই ভার্সন ফোরের যে হাইব্রিডটা আসছে সেটার সাথে কিছুটা মিল আছে। তবে সেটার সাথে যে মিলগুলো দেখতে পাচ্ছেন, ট্র্যাকশন কন্ট্রোল এবং শিফট ইন্ডিকেটর, থিম, নানান পরিবর্তন নিয়ে মিটারটা টিএফটি মিটার হিসেবে আসছে, যেটা হাইব্রিডের সাথে সেম। তো gear indicator, music, track control, traction control, display clock, Bluetooth app use করে আসলে ব্লুটুথ কানেকশন করতে হয়, যেখানে আপনার কল এবং মানে নোটিফিকেশন শো করে। আরও মোটামুটি আরেকটা জিনিস দিলে ভালো হতো, হয়তো বা আমার কাছে মনে হচ্ছে সেই জিনিসটা দিলে খুবই ভালো হতো, দিতে পারে হয়তো বা সামনে, যেটা আপনার ম্যাপ, কারণ যেটা প্রাইভেটে দেখা যায় এটা আমাদের বিস্তারিত বাইকে এখন আসে নাই, তবে আসতে পারে হয়তো বা। তো দেখা যাক সামনে কি হয়। তো চলুন, মোটামুটি দেখতে পাচ্ছেন মিউজিক আছে আর অন্যান্য সেটিং যেগুলো আপনারা ইচ্ছে মতো করে নিতে পারেন, যেটা মোবাইলের সাথে কানেক্ট করে ব্লুটুথের মাধ্যমে একটি অ্যাপসের মাধ্যমে সেটিংগুলো করতে পারেন। তো লেফটে বাম পাশে আসলে যে সেটিংগুলো আছে সেটার মাধ্যমেও মিটারটা আপ ডাউন করা যায়, তবে টাচ হলে ভালো হতো, হয়তো বা সামনে নিয়ে আসতে পারে। তো দেখতে পাচ্ছেন এপাশে বাটনগুলো সবই ভার্সন সেই হাইব্রিডের সাথে মিল আছে অনেক কিছুই, যেহেতু আসলেই এমটি। চলেন হরেনটা একটু চেক করে আসি। তো হরেনটা শুনেই বুঝে গেছেন আসলে সাউন্ডটা অন্যরকম, কারণ হরেনটা পরিবর্তন করা হয়েছে, এই আগের মডেলের হরেনগুলো ছিল না। সুইচের কিছু পরিবর্তন আছে, এই সুইচটারও একটা পরিবর্তন আসছে, দেখতে পাচ্ছেন, কারণ এখানে যে সুইচটা আছে সেটার সাথে ওটার একটু অমিল, কালারের অমিল। তো কালার আসলে হালকা সাউন্ড ফ্রেম, হালকা বেগুনি কালারের, হালকা কম্বিনেশন ট্যাঙ্ক। তো আমরা ইঞ্জিন সাউন্ডটা একটু দেখে আসি স্টার্ট দিয়ে, চলেন। ঠিক আছে, তবে সব মোটামুটি অন্যরকম পরিবর্তন। তো দশ লিটার ফুয়েল ট্যাঙ্ক করা হয়েছে, পনেরো এম সিট পজিশন, একশো পঁয়ষট্টি গ্রাউন্ড ক্লিয়ারেন্স, যেখানে আসলে তিন পাঁচ ফুট তিন থেকে দুই ইঞ্চির উপরে আপনারা যে কেউ সুন্দরভাবেই রাইড করতে পারবেন বাইকটা। তবে এমটি যে অ্যাব্রিভিয়েশন মানে এমটি ফিফটিনের, তবে টর্ক আসলে অসাধারণ, কারণ স্পিড অন্যরকম, মনে হয় যে রকেট গতিতে চলে, কারণ মাস্টার টর্ক মানে টর্কের মাস্টার বলা হয়েছে। তো সেখানে টর্কের যে পাওয়ারটা দেওয়া হয়েছে সেটা আসলেই অসাধারণ, যেখানে আপনার গ্রাউন্ড ক্লিয়ারেন্স একশো পঁয়ষট্টি, আর টর্কের যে বিষয়টা দেওয়া হয়েছে সেটা আপনার এমটি ফিফটিনের ভার্সন মানে তার অর্থেই আসে এরকম টর্ক। তো আমাদের টর্কের বিষয়টা জানার চেষ্টা করব, যেখানে বলা হয়েছে চোদ্দো পয়েন্ট ওয়ান এন এম, সাড়ে সাত হাজার, ফোর স্ট্রোক, ছয় স্পিড অ্যাসিস্ট্যান্ট স্লিপার ক্লাচ, পাওয়ার দিয়েছে আঠারো পয়েন্ট ফোর পিএস, দশ হাজার R P M, fuel dot ten ten litre fuel tank, ওজন একশো চল্লিশ একচল্লিশ KG, T F T display, dual A B S, T C S, Bluetooth L E D. আপনার সব মিলাইয়ে যে কালারটা দেখতে পাচ্ছেন এটা সাদা করা হয়েছে, যেটা বডিটা অসাধারণ, হার্ডি অনেক, দেখে মনে হচ্ছে না কিন্তু আসলে অনেক হার্ডি। গোল্ডেন কালারের যেটা সাসপেনশন সেটা আগেও ছিল, তো এখন আগের থেকে অনেক শক্তিশালী। একশো পঞ্চান্ন সিসির ভিভিএ ইঞ্জিন থাকলেও এবার টিএফটি স্ক্রিন, আসলে নেভিগেশন, ব্লুটুথ কানেক্টিভিটি সবই আসলে অন্যরকম পরিবর্তন মিলিয়ে এক অন্যরকম প্রিমিয়াম করেছে বাইকটা, যার সাথে রিংয়ের যে কালারটা সেটার সাথে মিল করা হয়েছে। তবে টায়ারের পরিবর্তন বলতে গেলে আসলে এভাবে করা হয়নি। তবে স্টক ফ্রন্ট টায়ারে একশো আশি বাই একশো বাই আশি সতেরো M M five two tubeless, stock রেয়ারে দেওয়া হয়েছে একশো চল্লিশ বা সত্তর। তবে ইঞ্জিন গার্ডটা অসাধারণ করেছে, যেটা আসলেই দেখতে অনেকটাই এক্সেপশনাল, কারণ প্রেশার দিলে আপনার সেটা বোঝা যাবে। তবে এপাশে যে কালারটা স্টক রেয়ারের টায়ার একশো চল্লিশ বাই সত্তর আর এম, এখানে ডুয়েল চ্যানেল এবিএস, সাথে ট্র্যাকশন কন্ট্রোল দেওয়া আছে। তো সব মিলায় আসলেই অসাধারণ একটা বাইক। হ্যাঁ, বিকল্প front option Ralco blaster, seat zoom plus, pilot S T two. তবে অনেকের রিয়াকশন আছে যেখানে আপনার সিট যে টায়ারটা দেওয়া ছিল সেটা একটু বলতে গেলে আসলেই তেমন ভালো করে নাই। তবে সিট পজিশনে যেখানে আপনার দুইজন বসতে পারে খুব ভালোভাবে, যেখানে একটা বেল্ট দেওয়া আছে যাতে পিছন থেকে সামনে চলে না যায়, তার একটা তাপমাত্রা বা তারই একটা কম্বিনেশন করা হয়েছে মোটামুটি যাতে আরামদায়কভাবে বসতে পারে। কারণ লং লং রাইডে এটা কেমন জানি না, তবে লং ড্রাইভে একটু অন্যরকম হতে পারে। তবে নর্মালি আসলে রকেট গতিতে চলে এমটি ফিফটিন, আসলেই খুব চাহিদা, যেখানে ভার্সন টুটা চাহিদা বলেই আপনার অন্যরকম একটা কালার নিয়ে আবার অল্প কিছু বাজেট বাড়তি করে আবার বাজারে আসলো কিছু আপডেট নিয়ে, যেটা আসলেও অসাধারণ। আর এটা জায়গায় ঘুরতে পারে। তবে এমআরএফ টায়ারগুলো নাকি মোটেও ভালো করে নাই, কোন ঘুরতে গেলে সচ্ছলতা কমায়, গ্রিপে আত্মবিশ্বাস কম হয়, এমন কথা অনেকেই একটা রিভিউ থেকে জানা গেছে। এমআরএফ কারণ আমাদের যে টায়ারটা ছিল তো সেটা থেকে একটু অন্যরকম নতুন সিট বা অন্য টায়ারগুলো ভালো করেছে। আর ট্যাঙ্কি যে বিষয়টা দেখতে পাচ্ছেন অসাধারণ, খুললেই আপনার খুলে যাবে। আর আয়নার যে বিষয়গুলো সেটাও খুব ভালো করেছে, কারণ সবই অন্যরকম। দ্বিতীয়ত কালার, আর সব মিলায়ে অসাধারণ বাইক। তো আসলে এর থেকে আসলে আর বেশি বলার কিছু নাই, যতটুকু মনে হচ্ছে। তবে বাইক যেহেতু পাঁচ লাখ ছিল আগের ভার্সনে, এখন হয়তো বা সাড়ে পাঁচ লাখ না হলেও কাছাকাছি হয়ে যাবে। তো ধন্যবাদ সবাইকে, ভিডিওটি শেষ করব, দেখা হচ্ছে আবারও কোনো পর্বে।